গুড মর্নিং, সকাল, কেমন আছো? আর আজকে শিবরাত্রি, আর শিবরাত্রির দিন আমাদের রান্না বান্না সারু হয়ে গেছে, সয়াবিনের তরকারি আর ভাত। আমি হচ্ছে শিবের মাথায় জল ঢেলে তারপরেই খাবো। তো সকালবেলা বাজারে গিয়ে ফুল টুল সব কিনে এনেছি, আর এনে আর এখন ড্রেস চেঞ্জ করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকালবেলা শ্রেয়াংশীকে স্কুলে দিয়ে আমি রান্নাবান্না তো এসে করে নিয়েছি, নিয়ে তারপর আমি আবার গেছি শ্রেয়াংশীকে নিয়ে আসতে। তো এটা হচ্ছে আমার রোজকার ডিউটি, সকালবেলা উঠে শ্রেয়াংশীকে রেডি করিয়ে নিয়ে যাওয়া, আবার এসে রান্না করে আবার ওকে আনতে যাওয়া।
আজকে সকালে সয়াবিন বড়ির তরকারি করেছিলাম, আর হাতের কাছে কিছুই ছিল না, তাড়াহুড়োর মধ্যে ওটাই করে নিয়েছিলাম। সকালবেলা যত শর্টকাটে হয় তত আমি করে নিই কমের মধ্যে। এবার থেকে আমি ঠিক করেছি কি জানো, আমি আর সকালবেলা করে দিতে যাব না, তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠাবো, আর সকালবেলা আমি রান্নাটা কমপ্লিট করে রাখবো। তা না হলে না আমার একটু সমস্যা হয়ে যায় এসে তাড়াহুড়ো করে রান্না করা, ওদেরকে আবার খাবার দাবার গুছিয়ে দেওয়া। সেই জন্য আমি এই ডিসিশানটা নিয়েছি। তো ওর বাবা দিয়ে আসবে আর আমি নিয়ে আসবো। বাড়িতে এসে আগে ঘরটর মুছে নিচ্ছি। আমি না প্রত্যেক দিন ওই যে মফ দিয়ে যেটা ঘর মোছো ওটা দিয়েই মুছতাম, কিন্তু এখন আমি আজকে ভাবলাম না ভালো করে বসে মুছি, অনেকদিন এইভাবে মোছা হয় না। তো এইভাবে মুছলে কী হয়, ময়লাটা ভালো মোছা যায় মফের থেকে। তো আর যেহেতু আমাদের কার্পেটটা পাতা থাকে, খুব একটা ভালো এই কার্পেটের জায়গাগুলো মোছা হয় না, হয়তো সপ্তাহে একবার হয়তো কার্পেটটাকে তুলে মুছি, নইলে নর্মালি ঝাড় দিয়ে যেটুকু খোলা থাকে আর কি সেটুকুই মুছে দিই। তো আজকের মন হলো যে এইভাবে মুছে নিয়ে, হাতের কাছে আর কিছুই তেমন পেলাম না, এটা দিয়েই ছেঁড়া গেঞ্জিটা দিয়েই মুছে নিচ্ছি। সকালবেলা যে সয়াবিনের তরকারি করেছিলাম ওটা তোমাদের দাদাভাই আর সুমন নিয়ে গেছে, আর আমি আর শ্রেয়াংশী কী খাবো এখনও পর্যন্ত জানি না। তো আমি সমস্ত আমার প্রায় কাজ কমপ্লিট হয়ে এসছে, ঘর মুছে এবারে থালা বাসন আছে সেগুলো মেজে নেব, নিয়ে মামের জন্য কিছু তো একটা বানাতে হবে, দুপুরবেলা তো কিছু তো একটা খেতে হবে তাই না? তো দেখি কি বানানো যায় আর কি, তোমাদের দেখাবো।
শ্রেয়াংশীকে সকালবেলা স্কুলে দিয়ে আমি ঘরে এসে ঘরটর মুছলাম, তোমাদের তো দেখালামই। আর এই যে এতগুলো বাসন দেখতে পাচ্ছ, এতগুলো, এই যে এতগুলো বাসন আমাকে মাজতে হলো। তো এখনও শ্রেয়াংশীর খাবার দাবার কিছু হয়নি, ওর তো ঘুম পেয়ে গেছে। এবার দেখি ওকে কি খাবার দাবার করে দিয়ে, হাতে আমি ন্যাতা নিয়ে এখনও দাঁড়িয়ে আছি রান্নাঘরটা মুছবো বলে। আজকের একদম টাইম ছিল না, তো তাড়াহুড়ো করে সকালে যেহেতু আমার রান্না হয়নি, তো আমি আজ শ্রেয়াংশীর জন্য কি রান্না করেছি দেখো। আজকে করেছি এই যে খিচুড়ি করেছি, যেটা আমিও খেয়ে নেবো, আর ওর জন্য করেছি এই যে মাছ ভাজা। ও মাছ ভাজাটা খেতে পছন্দ করে, তাই মাছ ভাজা, শিং মাছ ভেজে দিয়েছি, আর সব রকম সবজি দিয়ে খিচুড়ি করে দিয়েছি। আজকে মামের লাঞ্চ এটাই। বিকেলবেলা ঘুম থেকে উঠে শ্রেয়াংশীর ইচ্ছে হয়েছে স্ট্রবেরি খাবে, তো ওকে কি খেতে দিয়েছি আগে দেখাই। মাম্মাম তুমি এটা কি খাচ্ছ?
স্ট্রবেরি।
স্ট্রবেরি?
ওকে দিয়েছি আঙুর, বললাম মামা এটাই স্ট্রবেরি, ও সেটাই স্ট্রবেরি ভেবেই খাচ্ছে। আর আরেকটা বাটিতে ছাড়িয়েছি হচ্ছে ডালিম। তো এগুলো ফ্রিজের মধ্যে ছিল, শ্রেয়াংশী ঠান্ডা লেগেছে বলে খাওয়াই হচ্ছিল না, তো অবশেষে বের করলাম, তাই তো।
আবার তুমি কি খাচ্ছ বলো?
আঙুর।
এই বুঝতে পেরেছো?
ঠিক আছে খাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখাবো, ঠিক আছে?
হুম।
শ্রেয়াংশী তুমি চুল কাটবে তো?
হুম। হ্যাঁ।
চুপ করে বসে থাকবে, নড়বে না, ঠিক আছে?
হুম।
তুমি যখন সেলুনে যাবে তখন এইভাবেই তোমাকে একটা কাপড় দেবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
যেটা এরকম গলার কাছ থেকে এরকম দেবে, ঠিক আছে?
হুম।
তুমি ভয় পাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এইভাবে দেবে।
না দিও না, দিও না।
বলতে নেই, দিও না দিও না। তারপর শোনো, আচ্ছা তারপরে এইভাবে বলবে, মা একটা জল স্প্রে দিয়ে করে স্প্রে করে দিল, দিয়ে তারপর আমার চুলটাকে এরকম আঁচড়ে দেবে।
হ্যাঁ।
তুমি নড়বে না কিন্তু, হ্যাঁ তুমি নড়বে না।
হুম। ঠিক আছে।
আরে আরে দাঁড়া দাঁড়া, তারপরে আমার কাঁচি নেবে, নিয়ে এরকম করবে, catch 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 catch.
হুম।
যাও, তোমার চুল ছোট করে দিয়েছি, দেখি সাইডে দেখি, ঠিক আছে?
হুম।
এইভাবে চুল কেটে দেবে, তুমি ভয় পাবে না।
হ্যাঁ।
যাও, তোমার চুল কাটা হয়ে গেছে, ঠিক আছে?
হুম। হুম।
তাও খুলে দিয়ে এবার আর নড়বে না, আমি খুলে দিচ্ছি আস্তে আস্তে। না হয়ে গেছে, ডান, ঠিক আছে? এইভাবে চুল কেটে দেবে, বুঝতে পেরেছো কি?
হুম। হুম।
রাত্রেবেলা আজকে রান্না করব। রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রিজে একটু মাছ আছে, বের করে নিই। হ্যাঁ, আজকে সব মাছ টাছগুলো রান্না করে নিই, কত দিন থেকে রয়েছে, ঠিকঠাকভাবে রান্না করা হচ্ছে না জিনিসগুলো, মানে কি যে বলবো, সব অপরিষ্কার হয়ে রয়েছে রান্নাঘরে। গ্যাস ট্যাসও মুছতে হবে, সব অপরিষ্কার হয়ে রেখেছে। একটু মাছের তেল আছে, মাছের মাথা আছে, ভাবলাম ওই কুমড়ো আছে, বাঁধাকপি আছে, সেগুলোতে একটু চচ্চড়ি করব, আর ভাত আর মাছের একটু ঝাল করবো, ব্যাস এইটুখানি। আজ এক সপ্তাহ আগে আমার শাশুড়ি খেসারি কড়াই দিয়েছিল, সে এখন সেদ্ধ করে ফ্রিজে পড়ে আছে, ওগুলো ভাজা হয়নি, তো ভাবলাম আজকে যা আছে সমস্ত কিছু ভাজাভুজি করে নেব, তো সেগুলো আগে করে নিই আমি, নাহলে অনেকটা রাত হয়েছে, মানে 9টা বাজে। একটু বই পড়ছিলাম আর কি, সেই জন্য একটু লেট হয়ে গেল। কোনো ইন্টারেস্টিং বই পড়লে না, সেটা যতক্ষণ না মনের মতো জায়গায় শেষ করতে পারছি, ঠিক মনটা পোষায় না, মনে হয় এই শেষ করবো, এই শেষ করবো, শেষ করেই যাব। তো সেই জন্য আর কি দেরি হয়ে গেল। তো আমি রান্নাবান্না করিনি, আর এক গাদা এই যে এখানে বাসনপত্র পড়ে আছে, এগুলোও পরিষ্কার করতে হবে। তো কালকে শ্রেয়াংশী স্কুলে আছে, তাড়াহুড়ো করে যতটা সম্ভব করে নিতে হবে, কারণ শ্রেয়াংশীকেও খাওয়াতে হবে, ও স্কুলে যাবে না, সকালবেলা উঠতে হবে, তো সেই জন্য আর কি। আজকে কেন জানি না আমার এই ডান হাতটা না খালি যন্ত্রণা হচ্ছে, কি তা কি জানি, খালি এখানে যন্ত্রণা ওখানে যা যন্ত্রণা, বিরক্ত লাগে। তো করে নিই।
আজকে না অনেক দিন ধরে রয়েছে ফ্রিজের মধ্যে ওই যে জিনিসপত্রগুলো তোমাদের বললাম, ভাবলাম না আজকের এগুলোর কাম তামাম করতেই হবে, এতদিন ধরেই ফ্রিজে পড়ে আছে আর এটাকে কিছু একটা করতে হবে। তো আমি কি করলাম দেখো, আমি না ওই যে মাছের মাথা তেলটা ছিল ওটা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করে নিয়েছি। আর যে মাছগুলো আছে 4 পিস মাছ ছিল, আর ওই মাছগুলো না একটু অনেক দিন হয়ে গেছে রয়েছে, 10-15 দিন হয়ে গেছে রয়েছে, 10 দিন হয়ে গেছে। তো আমি কি করেছি, ওই মাছগুলো না ঝোল খেলে ভালো লাগবে না, সেই জন্য আমি একদম ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আর নিয়েই একদম সর্ষে বাটা, পেঁয়াজ, আদা রসুন দিয়ে একদম মাখো মাখো করে যা বানিয়েছি না, তো ওটাই আজকে রাতের আমাদের রেসিপি, আজকে ওটাই ডিনার বুঝলে। আর তার সাথে যদি একটু আচার বা একটু টক ঝাল চাটনি হয়ে যায় তো আর কথাই নেই। তো আমি আমার কাছে রয়েছে হচ্ছে ধনে পাতার চাটনি, তো সেটা দিয়েই আজকের একদম রাতের খাবারটা জাস্ট জমে যাবে। তো আমি আর তোমার দাদাভাই আছি, সুমন ছুটিতে বাড়িতে আছে, বাড়িতে গেছে আজকে রাত্রেবেলা, ও সকালবেলা খাবার নিয়ে গেছে, টিফিন বক্স দাদার কাছে পাঠিয়ে দেয়। তো আজকের এটাই আর কি আমাদের খাবার। তো আজকের ভাবলাম একটু আদা রসুনটা শিলনোড়াতেই বেটে নিই, অল্প একটু আদা রসুন, ওর জন্য আমার মিক্সিতে তো হবে না, তাই শিলনোড়াতেই বেটে নিলাম। আর একটু সর্ষেও বাটবো, অনেক দিন পর সর্ষে বাটবো আমি, কারণ সর্ষের তরকারি তেমন খাওয়াই হয় না, চিংড়ি মাছ আনলেই সর্ষে একমাত্র হয়। তো বহুদিন হয়ে গেছে আনা হয়নি, আর আমাদের অনেক দিন হয়েও গেছে আমরা ভালো মন্দ মাছ বাজার করে খাইনি। তো দেখা যাক কবে আর কি যাওয়া হয়, টাইম হয়ে উঠছে না শ্রেয়াংশী স্কুলের জন্য, আর তোমার দাদাভাই ছুটিও পাচ্ছে না, তাই আর কি এই মাছ এই ডিম এটা ওটা করেই আমাদের চালাতে হচ্ছে, অভাগের দুর্ভিক্ষের সংসার। তো যাই হোক, এভাবে আর কি যতদিন টাকা বাঁচিয়ে চলা যায়, তো তোমরাও এইভাবে করতে পারো। হ্যাঁ, তোমাদের বলে দিই, হয়তো একদিন ডিম করলে, একদিন ডাল করলে, একদিন পনির করলে, তারপরে একদিন গিয়ে মাছ করলে, আবার ডিম ডাল পনির, আবার একদিন মাছ, এরকম করলে না টাকাটা অনেকটা সেভ হবে। তো আমরা এইভাবেই খাই আর কি, তো ওই জন্য বললাম। তো মাছ আমাদের আনতে হবে বুঝলে, অনেক দিন হয়ে গেছে মাছ টাছ নেই। আর শ্রেয়াংশীর মাছটা যদিও বা অল্প আছে, তো ওই জন্য আর কোনো, ওর মাছ থাকলে না তখন আমাদের থাক কি না থাক আর কোনো কিছু মনে হয় না।
এটা হচ্ছে সব থেকে দামি স্লিপ। খেতে খেতে কে এরকম করে, তার বাবার কাঁধে উঠে উল্টো দিকে পড়ে না যায়, পড়ে যায়, পড়ে যাবে, পড়ে যাবি শ্রেয়াংশী। বাপ রে, সাহসটা দেখো শুধু, স্লিপ চড়া এইভাবে কে স্লিপ চড়ে?
ওরকম করে থাকতে হবে স্লিপ।
তুমি ওরকম করে থাকবে আর ও স্লিপ চড়বে। ভগবান।
শ্রেয়াংশী আর শ্রেয়াংশীর বাবা তো ঘরে এসে একচোট খেলা খেলে নিল। এবার আমার খেলার পালা। তো আমি এবার কি খেলছি, আমি রান্না করছিলাম আর শ্রেয়াংশী কী করেছে, ও এখানে যে কার্পেটটা পাতা ছিল সেটাকে তুলে দিয়েছে, দিয়ে ঘর গোটা যেই যে খেলনা দেখতে পাচ্ছ সমস্ত কিছু ছড়িয়েছে। তো ওকে আমি এখন ঘড়িটা দেখতে পাচ্ছ একদম 11টা বাজে, এখান থেকে দেখা যাচ্ছে 11টা বাজে। আর 11টার সময় আমি এইসব করছি। রান্না বান্না হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমাদের তো আর খাওয়া হয়নি, তো তার আগে এটা গুছিয়ে নিচ্ছি। তো পুরো ঘরটর কী করে রেখেছে দেখো। এটাকে আমি ঝাড় দিয়ে কার্পেটটাকে পাতবো, পেতে তারপরে আমি আবার এগুলোকে গুছিয়ে রাখবো। তো ভাবলাম কোনো রকমে দিয়ে রাখি, মানে সকাল থেকে যে কতবার আমাকে ঘর গুছাতে হয়, কতবার আমাকে এইসব করতে হয়। এখন তাও একটু বড় হয়েছে বলে একটু কম, বুঝলে, যখন আর একটু ছোটো ছিল না, কোথায় তেল, কোথায় নুন, কোথায় মশলাপাতি সমস্ত কিছু ঘরে ঢালতো, কোথায় ক্রিম, এইসবই ঢালতো, এই আর এই পাউডার, এগুলোই আমাকে পরিষ্কার করতে হতো। তখন যেহেতু রোজ টিপ পরাতাম, তো পাউডার তো হাতের কাছে রাখতে হতো, নাহলে আমিই ভুলে যেতাম। তো পাউডারটাই বেশি নষ্ট করতো, কোটো কোটো পাউডার ঢেলে দিচ্ছে একদিনে। তো কিনে কিনে তো আমরা ভিখারি হয়ে গেছিলাম হাফ। তো এখন যেহেতু টিপ টিপ আর পড়ে না, সেই জন্য পাউডার টাউডার আর ঢালার কোনো প্রয়োজন হয় না, পাইও না হাতের কাছে। আবার এই গরম পড়ছে তখন আবার
শ্রেয়াংশী বাবার হাতে হাতে গুছানো হচ্ছে। আচ্ছা, এই যে কার্পেটটা,
আমি কাট
এটা খুলে গেছে।
আচ্ছা ঠিক আছে রেখে দাও, আমি লাগিয়ে দেবো, ওখানে রেখে দাও।
না, এইটা ওখানে রেখে দাও তো বাবা, এটা ওখানে তোমার টেবিলে রেখে দিয়েছো
এই কার্পেটটা আমি রান্না করছি, এসে দেখি কার্পেটটা তুলে দিয়েছে, দিয়ে গোটা ঘর খেলনা বিছানা। আবার এটাকে ঝাড় দিয়ে ভালো করে মানে পাতা হলো।
বাবা।
এখন বিছানা গুছাচ্ছে ও আর ওর বাবা মিলে বিছানা গুছাচ্ছে।
এগুলোকে নিচে রাখো, এটাকে নিচে রাখো, নিচে ওখানে রেখে দাও ওটা।
বাপরে, গুড গার্ল।
হ্যাঁ বাবা সরে যাও, সরে যাও, বিছানাটা ছেড়ে নি। মামা মামা কাছে, হ্যাঁ ওই কম্বলটা থাক, ওটা থাক, আমি গুছিয়ে।
এটা কম্বলটা।
রাত্রেবেলা ঘুমোতে আসছি জানো, আর হঠাৎ দেখছি না দেওয়ালের গায়ে না প্রচুর মশা। মশা মানে সে মশার সীমা নেই, তোমরা হয়তো ক্যামেরায় দেখতে পাবে না, পুরো না মানে এরকম মশা আমাদের ঘরে হয়নি কখনো। কারণ আজকের আমারই ভুল, আমি না সকাল মানে দুপুর থেকে মানে সন্ধ্যার পর থেকে না আমি গুড নাইটের তেলটা জ্বালাইনি, তো এতটা পরিমাণে মশা ঢুকে গেছে ঘরের মধ্যে। এখন বাজে রাত 12:30 একটার কাছাকাছি, 12:30 তো বাজবেই। তো তখন আমাদের ওই মর্টিংয়ের যে ওই যে ব্যাটটা, ওটা হচ্ছে অর্ডার করা হয়েছে। তো এটা দিয়ে এখন মশাগুলোকে সব মারা হবে। আর মশাগুলো না পাখা চালালাম, কত কী করলাম, যাচ্ছেই না, উপরে না বসে রয়েছে একদম। তো ওই জন্য সিলিংয়ের উপরে বসে রয়েছে, ওই জন্য তোমার দাদাভাই নিয়ে এসেছে। কিন্তু তেমন দেখো কপাল, আজকের ব্যবহার করবো তাতে আজ চার্জ দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে চার্জে বসিয়ে দাও, বলে চার্জে বসিয়ে দিচ্ছে। তো আমাদের এখন দেখো খাওয়া দাওয়া কিছুই হয়নি, এইসব করতে করতে মানে আমরা 12:30টার সময় খেতে বসেছি। এই খেয়ে দিয়ে আমার এত ঘুম পাচ্ছে কি বললো, একদম লম্বা চওড়া হাই উঠছে, থামছেই না। এদিকে শ্রেয়াংশীও ঘুমিয়ে পড়েছে।
আর রাতও হয়েছে অনেক। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আবার আসছি পরবর্তী একটা ভিডিওতে। তো গুড।